এই গাছের একেবারে মাটি থেকে পেঁপে ধরা শুরু করছে। এরকম কিন্তু এই জায়গাতে ছিল 400 গাছ ছিল, আরও ওই পাশে আরো অনেক গাছ আছে, যে গাছগুলো কিন্তু এই যে কেটে ফেলছে। এখনো
প্রজেক্ট এদিকে আছে, ওইদিকে দেখে আসছে, মানে ওইদিকে সব জায়গায় আছে। টোটাল প্রায় 15 একর।
কিন্তু অলরেডি পেয়ারা চলে আসছে না?
হুম হুম।
আচ্ছা, এগুলো কি জাতের পেয়ারা?
এটা হচ্ছে গোল্ডেন এইট।
এই চারাগুলো তো সবই সংগ্রহ করা না?
চারাগুলো এগুলো আমি নিজে উৎপাদন করছি। আর এখানে যা চারা আছে নিজে এটা একদম জঙ্গল লেগেছে, গাছের ডাল কাটা হয়নি নিচে থেকে, হ্যাঁ?
এগুলো কি নিজের উৎপাদন করা বলতে? আচ্ছা,
মানে একদম ওই বড়ই শেষে ডাল কেটে দিচ্ছি, তারপরে যে কুশি ছাড়ছে, আমরা এখানে এই জঙ্গলের মধ্যে থেকে।
থাই কাটিমন এগুলো সব মানে এর বড়ই শেষ হবে, তারপর আবার আম ধরবে, এরকম একটা সিচুয়েশন করা হয়েছে, তাই তো?
হুম হুম। হ্যাঁ, এরকম যাতে সবসময় 12 মাস এখানে ফল থাকে।
আমরা একটা সাইড ঘোরা কমপ্লিট করলাম না? এই একটা সাইড, তাই তো?
হুম।
একটা সাইড কমপ্লিট করে আমরা এখন দ্বিতীয় সাইডের দিকে আগাচ্ছি। ও সুন্দর করে বেড়া দিয়ে দেওয়া হয়েছে। এটা কি বেড়াটা কি অনেক আগে থেকেই দেওয়া?
বেড়াটা যে গতবার দিচ্ছি, বেড়া দিয়ে আবার সবজি করা আছে, বিভিন্ন যে
ও, বেড়ার মধ্যে আবার সবজিও করে দিচ্ছে, এই যে ধুন্দুল লাগানো রয়েছে, যে ধুন্দুল ধরে আছে।
দন্দর ঝিঙ্গা।
মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা কাজই খুবই পরিকল্পিতভাবে। বেড়া করার কারণ কি, যাতে কেউ ঝামেলা করতে না পারে বা লোকজন ডিস্টার্ব করতে না পারে, এর জন্য নাকি?
হুম। মানে লোকজন তো প্রচুর ঝামেলা।
হ্যাঁ। আচ্ছা, আমরা এখন যেটাতে ঢুকতেছি এটা কি তোমার পুরাতন বাগান? মানে এখান থেকে কি শুরু?
ওইটা হচ্ছে পেয়ারাটা পুরাতন বাগান আছে, আবার নতুন আছে, সবই এখানে আছে।
মানে এই সাইডটা থেকেই প্রথমে শুরু হয়েছিল, তাই তো?
হুম, বাগান হয়েছে তো পেয়ারা থেকে শুরু করি।
আচ্ছা, ওই যে ওই সাইডে কি এটা কি ওল লাগানো?
হ্যাঁ, ওই সাইডে লাগানো।
মানে ঢুকতে এই সাইডে ওল। আর এত ঘাস কেন?
এটা হচ্ছে এই ঘাস তো আসলে কন্ট্রোল করতে পারতেছি না। এই ঘাসটা হচ্ছে চাষ দিয়ে পারতেছিলাম না আমাদের সময়ের অভাবে, এই জন্য এটা হচ্ছে। এটার মধ্যে ছোট আমাদের মিনি পাওয়ার টিলার দিয়েছিলাম, ওটাতে চাষ দিব, কিন্তু আমাদের আসলে অন্যদিক অন্য সাইডে কাজের জন্য এই সাইডেই করতে পারিনি, সময় দিতে পারিনি, যার জন্য এই 2 সপ্তাহের মধ্যে ঘাস এরকম হয়ে গেছে।
হুম, মানে বৃষ্টি হয়েছে তারপরে ঘাসের এই অবস্থা।
হুম। তো ঘাস কমে যাবে, ঘাস এক সপ্তাহের মধ্যে একদম বাগান ক্লিয়ার হয়ে যাবে।
মানে বাগানটা এমনভাবে সাজানো, মানে এক এক দিক এক এক রকম, মানে সব জায়গায় পেয়ারা গাছ, বড়ই গাছ, আম গাছ, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে। আচ্ছা, এইগুলো সব ব্যাগিং করা নাকি?
এটা এটা চাকরি বাগান। হ্যাঁ, সব ব্যাগিং করা।
ও, এইটাই কি প্রথম পেয়ারা বাগান? মানে এইখান থেকে কি বাগানের যাত্রা শুরু?
হুম। হ্যাঁ, এটার থেকে শুরু, এটা হচ্ছে প্রথম বাগান।
মাশাআল্লাহ।
ব্যাগিং করবো আসলে আমাদের মানে লোকবল সংকট হয়ে গেছে এখন। ওদিকের কাজ ওরা করতে গেলে এদিক পড়ে থাকে, আবার এদিকের কাজ করতে গেলে ওদিক পড়ে থাকে, ঝামেলা হয়ে গেছে। এই জন্য এই অন্যান্য যে চাষগুলো, এগুলো সিজনাল যে চাষ, সেটা বাদ দিয়ে দিচ্ছি।
ও, একবারে বাদ দিয়ে শুধু এখন এগুলোর মধ্যেই না?
হুম। সব এগুলো বাগানের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এর মধ্যে দেখি আবার আম গাছও আছে।
হুম। আম কি আছে না নিয়ে গেছে তুলে? ওই আম তো কটা ছেড়েছে আর হারে, এই যে আম তো অনেক ছেড়েছে মনে হচ্ছে।
কোনটা কোনটা কোনটা? আচ্ছা, এটা কি আম গাছ?
এটা হচ্ছে বারি ফোর।
বাড়ি 4।
হুম।
মাশাআল্লাহ, এই যে আমগুলো দেখেন, এটা কি এবছর প্রথম আসছে?
এই গাছে প্রথম।
ও না, এর আগে কি তুমি করছো কিনা এই আমটা, মানে তোমার গাছে?
আমার আছে ওই সাইডে, এটা হচ্ছে 2 বছরের গাছ, 2 বছর এটা লাগানো, 2 বছর 3 বছর মনে হবে।
ও
আর ওই সাইডের গাছগুলো ধরছে, এটাই এই ফার্স্ট ধরছে এবছর।
মাশাআল্লাহ, আমের সাইজটা অনেক ভালো দেখা যাচ্ছে।
না, বাড়ি ফোড়া অনেক বড় বড় সাইজের হয়, হচ্ছে টাইম লাগে সব লাস্টে পাকে।
ও এটা কি গাছ? এ ছোট ছোট আম, মানে
ওটা কলম
থবকনে না, এই আমের নাম বলে থবকনে। মানে এক ঝোপার মধ্যে মাশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত যে পেয়ারার মতো আম ধরছে, ছোট ছোট একেবারে পিচ্চি পিচ্চি আম মাশাআল্লাহ। এই সাইডে কি আম আছে? আচ্ছা এই সাইডটা দেখি আমরা।
এটা কাটিমন।
এইগুলা কি কাটিমন? এটা কি সেই 12 মাস হয়?
এটা 12 বছরে 3 বার হয়।
মানে এই সেই যে কাটিমন, যে কাটিমন আমটা আমরা চুয়াডাঙ্গাতে দেখছিলাম প্রথম মনে হয় না, কোন এক চাষি করছিল, অনেক ভিডিওতে দেখছি না চুয়াডাঙ্গাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি চারা কোথা থেকে সংগ্রহ করছো?
এই চারাটা হচ্ছে আমি প্রথমে সংগ্রহ করছিলাম প্রথমবার হর্টিকালচার সেন্টার থেকে ফার্স্ট টাইম নিয়েছিলাম। ওইটা আম ধরে রয়েছে যে এখানে মুকুল চলে আসতে গেছে,
আচ্ছা এই পাশে কিন্তু মুকুল আসছে, মানে এটা হচ্ছে থাই।
এই গাছগুলো মুকুল চলে আসছে। এই আমগুলোর দাম পাওয়া যাবে এখন, সিজনাল আম থেকে এই আমগুলোর দাম পাওয়া যাবে ভালো।
আচ্ছা এমন কোনো সিস্টেম করা যায় না যে এই যে আমগুলো এখন আসছে এই আমের মুকুলটা ওই সময় ভেঙে ফেলাই দিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য অন্য জায়গায় যারা ই করে বাণিজ্যিক করে তারা ওইটাই করে, সিজনাল আম রাখে না, সব সিজন আম রাখে সবসময়।
ও আর তুমি তো দুই ভাবে রাখছো।
আমি একটু রাখছি আসলে আমাদের পরিচর্যার অভাবে, বললাম
নেক্সট টাইম থেকে কি চিন্তা ভাবনা এরকম?
নেক্সট টাইম থেকে সিজনাল কোনো আম রাখবো না, সব অফ সিজন আম হবে।
আচ্ছা এই পাশে কি আম কি নষ্ট হয়েছে নাকি না মাটিতে ছিল এটা?
এটা হচ্ছে মাটিতে ছিল, মাটিতে থাকার কারণে এরকম দাগ হয়ে গেছে, দাগ হয়ে অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে,
আচ্ছা কাটিমন আম দেখতে তো এত সুন্দর দেখা যায় না, মানে দেখতে তো এত সুন্দর আমার কাছে লাগে না
কিন্তু খাইতে হেবি সুন্দর, কোনো রকম আঁশ পাবা না, একদম কোনো রকম আঁশ পাবা না।
দেখতে, মানে খুব ফ্রেশ। আচ্ছা এর মধ্যে আবার নতুন পেয়ারা গাছ লাগানো হয়েছে। পেয়ারা তো এখন তো পেয়ারার দাম তেমন নাই, মানে পেয়ারাটা তো
এখন সিজনের পেয়ারা আসলে খুব একটা দাম পাওয়া যায় না, আর মানে আমাদের যে পরিমাণ ব্যাগিং এ কস্টিং হয়, কস্টিং এর টাকা ওঠে না। এটা হচ্ছে শীতের সময় যে পেয়ারাগুলো সেইগুলোর দাম ভালো থাকে।
এর মধ্যে তো আরো ওলও লাগানো আছে ওই যে এইসব সাইডে।
একদম চারপাশ দিয়ে সব লাগানো আছে।
মানে এই বাগান দেখে আমরা অভিভূত, আপনারাও হয়তো বাগানটা পছন্দ করছেন এত সময় যা দেখলেন, যে এখানে কোনো কিছুর গ্যাপ নাই। এরকম মিশ্র ফল বাগান কোথায় আছে আমি জানি না, না আমার চোখে দেখা এটা আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। হিরকের জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ বিগত কিছুদিন আগে ওর অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। প্রায় আজ থেকে এই বাগানটার বিস্তৃতি কিন্তু 2020 সাল অর্থাৎ করোনার পর থেকেই বাগানের কাজ শুরু।
পরবর্তীতে ওর কাছ থেকে যা জানতে পারলাম, অনেক পরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জাতের গাছগুলো কালেকশন করছে, যেগুলো আপনারা দেখলেন এত সময়। আরও অনেক কিছু আছে যেটা একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, হয়তো নেক্সট কোনো ভিডিওতে আরও ভালো আপনারা দেখবেন। তো আমরা ওর জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, কেননা ওর অনেক বড় একটা ক্ষতি হয়েছে। দুর্বৃত্তরা ওর প্রায় 750 থেকে 800 গাছ কেটে নষ্ট করছে, যেখানে ওর প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার একটা বড় ক্ষতি হয়েছে। আসলে এটা হৃদয় বিদারক, এই কাজগুলো কেউ করবেন না, কারণ গাছের প্রতি কেন আপনাদের এত রাগ? রাগ থাকলে তার সাথে থাকতে পারে, আপনি তার সাথে গ্যাঞ্জাম করেন, তার পুলিশদের ধরান, তার সাথে মারামারি করেন, গাছ কেন কাটবেন আপনারা? আসলে যে লোকটা গাছ লাগায়, একটা গাছরে একেবারে পরিচর্যা করে লাগানোর পর থেকে যে গাছরে ফল ধরার আগ পর্যন্ত যে পরিচর্যাগুলো বা ফল ধরার পরেও যে পরিচর্যাগুলো করে, নিজের সন্তানের মতো পরিচর্যা করে লালন পালন করে এক একটা গাছকে, তাই তো?
হুম, যারা গাছ লাগায় তারাই বোঝে গাছের দরদটা কেমন। বেশ।
গাছের দরদটা কেমন। তো এরকম কাজ কেউ করবেন না। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।